السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله القائل: ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة.
সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি বলেছেন, আর তার নির্দেশনাবলীর মধ্যে রয়েছে যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে সৃষ্টি করেছেন তোমাদের জোড়া, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও, এবং সৃষ্টি করেছেন তোমাদের মধ্যে ভালোবাসা ও সহমর্মিতা। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তিনি এক, তার কোনো শরীক নেই। তিনি ঘোষণা করেছেন আর তিনি সৃষ্টি করেন যুগল, পুরুষ ও নারী। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নেতা ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। তিনি বলেন, তোমাদের মধ্যে সেই উত্তম যে তার পরিবারের নিকট উত্তম, আর আমি আমার পরিবারের নিকট তোমাদের চেয়ে উত্তম। আল্লাহ তাআলা তার প্রতি, তার পরিবার ও সাহাবীদের প্রতি সালাত ও সালাম বর্ষণ করুন। অতঃপর আমি নিজেকে ও আপনাদেরকে আল্লাহর তাকওয়া অবলম্বনের ওসিয়ত করছি, কেননা এটা দুনিয়ার পাথেয় আর পরকালে নাজাতের ওসিলা। হৃদয়ে প্রশান্তি ও প্রফুল্ল বনে বয়ে আনে এমন একটি উপলক্ষ হলো বিবাহ, যেখানে একজন যুবক একটি দৃঢ় চুক্তি ও শরী বন্ধনের মাধ্যমে একটি মেয়েকে বিয়ে করে পরিবার গঠন ও একটি ভিত্তিমূল স্থাপন করার জন্য, যা সমাজের বন্ধনকে শক্তিশালী করে এবং জাতির স্তম্ভকে সুদৃঢ় করে। তাদের উভয়কে এই পথে ধাবিত করে সুখী জীবনের প্রত্যাশা, সুধারণা ও আকাঙ্ক্ষা, যেখানে উত্তম সন্তান প্রশান্ত পরিবেশে বেড়ে উঠবে, যা ভালোবাসা ও দয়ায় পরিপূর্ণ হবে। স্বামী স্ত্রীর পরস্পরের অধিকার ও কর্তব্য এবং দায়িত্ববোধের সীমারেখাকে হৃদয়ঙ্গম করা তাদের সুখ দীর্ঘস্থায়ী করে এবং এর স্থায়িত্বকে গভীরে নিয়ে যায়। আর এটাই বিবাহের অন্যতম প্রধান লক্ষ্য। বিবাহ একটি উপভোগ্য বিষয় এবং মহৎ ইবাদত তাদের জন্য যারা এর ফজিলত লাভ করতে চায়। আর এই দৃষ্টিভঙ্গি থেকেই যে গৃহ ইমানে আলোকিত, দ্বীনের ছায়ায় আবৃত, আনুগত্যের আলোয় উজ্জ্বল এবং শরীয়তের প্রতি পূর্ণ অনুগত, সে গৃহই উত্তম ফল উৎপন্ন করে কিছু সময় পরে হলেও। মহান আল্লাহ তাআলা বলেন, যুররিয়াতাম বা'যুহা মিন বা'য ওয়াল্লাহু সামিউন আলিম। তারা একে অপরের বংশধর, আর আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। বিবাহিত দম্পতি ছেলে ও মেয়ের ঘরে কিভাবে বরকত আসে তা ইসলাম আমাদের নিকট ব্যাখ্যা করেছে। আর যখন পরিবারে বরকত নেমে আসে তখন কল্যাণ ধারাবাহিকভাবে আগমন করতে থাকে এবং শয়তান পলায়ন করে। বস্তুত ব্যক্তির উপর আল্লাহর পক্ষ হতে বরকত আসে কোরআন তেলাওয়াত, আল্লাহর জিকির ও সালাত আদায়ের মাধ্যমে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি তার ঘরে প্রবেশের সময় ও খাবার গ্রহণের সময় আল্লাহর নাম স্মরণ করে, তখন শয়তান হতাশ হয়ে তার সঙ্গীদের বলে, তোমাদের এখানে রাত্রি যাপনও নেই, খাওয়াও নেই। সহিহ মুসলিমে রয়েছে হাদিসটি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, তোমরা সূরা বাকারা তেলাওয়াত করো, কেননা তা তেলাওয়াতে বরকত রয়েছে আর তা বর্জনে আফসোসের কারণ হয়, আর বাতিলরা এর মোকাবেলা করতে সক্ষম হয় না। সহিহ মুসলিমে রয়েছে হাদিসটি। তিনি আরো বলেছেন, তোমাদের সালাতের কিছু অংশ তোমাদের ঘরের জন্যও নির্ধারিত রাখবে এবং ঘরগুলোকে কবরস্থানে পরিণত করবে না। মুসনাদে আহমদের হাদিস। মহান আল্লাহ তাআলা বলেন, যখন তোমরা কোনো ঘরে প্রবেশ করবে তখন তোমরা পরস্পরের প্রতি সালাম করবে অভিবাদন স্বরূপ, যা আল্লাহর কাছ থেকে কল্যাণময় ও পবিত্র। কুরআনুল কারীম একটি কুরআনিক নীতি অঙ্কন করেছে যা আচরণ ও শিষ্টাচারকে উন্নত করে, আত্মাগুলোকে পরস্পরের নিকটবর্তী করে এবং ভালোবাসার বন্ধনকে শক্তিশালী করে। আর তা হলো সম্মানজনক সহাবস্থান, যেন তা জীবনের রীতি ও দাম্পত্য জীবনের পারস্পরিক আচরণের নীতি হয়। মহান আল্লাহ বলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, আর তোমরা স্ত্রীদের সাথে সৎভাবে সহাবস্থান করবে। অর্থাৎ প্রত্যেকেই যেন একে অপরের সাথে সৎভাবে জীবনযাপন করে। মূলত সুন্দর সহাবস্থান হলো নরম কথা বলা, উত্তম কাজ করা, কোমল আচরণ করা, ব্যয়ের ক্ষেত্রে প্রশস্ততা অবলম্বন করা, পর্যাপ্ত ব্যয় করা, সর্বদা হাস্যোজ্জ্বল থাকা, নম্র হওয়া, একে অপরকে আনন্দিত করা, ক্ষমা ও উদারতা প্রদর্শন করা, নিজেকে নিয়ন্ত্রণ করা, ক্রোধ সংবরণ করা, তর্ক না করা এবং রূঢ়তার উপর সংশোধনকে প্রাধান্য দেওয়া। সম্মানজনক সহাবস্থানের মধ্যে আরও রয়েছে গোপনীয়তা রক্ষা করা, প্রাইভেসি রক্ষা করা, ছোটখাটো সমস্যাগুলো গোপন রাখা যা প্রকাশ করা বা নজরদারি করা অনুচিত, গোয়েন্দাগিরি থেকে দূরে থাকা এবং এগুলো সকল পথ রুদ্ধ করা। মহান আল্লাহ বলেন, ওয়ালা তাজাসসাসু, আর তোমরা একে অন্যের গোপনীয় বিষয় সন্ধান করে বেরিও না। অর্থাৎ আল্লাহ যা গোপন রেখেছেন তা প্রকাশ করো না। দুষ্ত্রুটি অনুসন্ধান, অপ্রকাশ্য বিষয় অনুসরণ ও গোপনীয় বিষয় উদ্ঘাটনের মাধ্যমে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের অন্তর বা পেট চিরে দেখার জন্য আমাকে নির্দেশ দেওয়া হয়নি। সহিহ বুখারী ও মুসলিমে রয়েছে হাদিসটি। মন্দ ধারণা দাম্পত্য জীবনের মারাত্মক সমস্যা, যা প্রমাণবিহীন অপবাদ আর উপরের দিকে নিয়ে যায়, এমনকি সন্দেহ ও কুধারণা ভালোবাসা ও ঘৃণার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়ে ওঠে। উন্নত আচরণের অন্তর্ভুক্ত হল উপেক্ষার কৌশল রপ্ত করা, ছোটখাটো বিষয়গুলোতে অতিরিক্ত মনোযোগ না দেয়া এবং তুচ্ছ বিষয়সমূহ ও ভুল ত্রুটি অনুসন্ধান এড়িয়ে যাওয়া। বৈবাহিক জীবন কিছু চ্যালেঞ্জ ও মতানৈক্যের মুখোমুখি হয়, যা তার স্বচ্ছতাকে কলুষিত করে। কিন্তু বিবেকবান স্বামী স্ত্রী সমস্যা নিয়ে আলোচনার টেবিলে বসেন, সমস্যাগুলোকে সমাধান করেন, পরিবারের স্থিতি ও সম্পর্ক টিকে রাখার স্বার্থকেই অগ্রাধিকার দেন এবং ব্যক্তি স্বার্থ থেকে মুক্ত হয়ে কাজ করেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে জেদ ও প্রতিদ্বন্দ্বিতা শয়তানের কুমন্ত্রণা, যা পারিবারিক যা পারিবারিক কাঠামোকে ধ্বংস করে।
কোনো মানুষই দোষ ও অপূর্ণতা থেকে মুক্ত নয়। যদি স্বামী স্ত্রী হিকমতের সাথে আচরণ করে তাহলে তারা দোষ ত্রুটি সংশোধন করে নিতে পারে সুন্দর পদ্ধতি, ভালো কথা, উন্নত আচরণের মাধ্যমে। স্পষ্টভাবে না বলে বা আঘাত না করে প্রশংসাসূচক শব্দ ব্যবহার করে ও ভালোবাসার অনুভূতি জাগিয়ে তুলে আকার ইঙ্গিতের মাধ্যমে সংশোধনের প্রচেষ্টা করা তা গ্রহণ করার জন্য অধিক উপযুক্ত। বিবাহিত জীবনকে বিপন্ন করে তুলতে পারে সোশ্যাল মিডিয়ায় যা দেখা যায় তার সাথে গঠন, আকৃতি ও ব্যবহারকে তুলনা করা। ফলে স্বামীর চোখে তার স্ত্রী তুচ্ছ হয়ে যায় এবং স্ত্রীর হৃদয়ে তার স্বামী হীন হয়ে ওঠে। তাই এই মাধ্যমগুলো ব্যবহারের সময় আল্লাহকে ভয় করা উচিত এবং এগুলোর পদস্খলন থেকে মুক্ত থাকা উচিত। আল্লাহ তাআলা যা দিয়েছেন তাতে স্বামী স্ত্রী সন্তুষ্টি এবং কৃতজ্ঞ থাকা নিয়ামতের শুকরিয়া আদায় ও পারিবারিক কাঠামো রক্ষার্থে অতীব জরুরি। মহান আল্লাহ তাআলা বলেন, ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। তোমরা যদি তাদেরকে অপছন্দ করো তবে এমন তো হতে পারে যে আল্লাহ তাআলা যাতে প্রভূত কল্যাণ রেখেছেন তোমরা তাকেই অপছন্দ করছো। এটা মহিলাদের জন্য উপদেশ স্বরূপ। জেনে রাখুন, একটি ছোট্ট উপহার ও আনন্দ আনন্দদায়ক সারপ্রাইজ জীবনের উষ্ণতাকে নবায়ন করে, ঝিমিয়ে পড়া আবেগকে আন্দোলিত করে, ভালোবাসা ও প্রেমের অর্থ পুনরুজ্জীবিত করে এবং ঘুমন্ত প্রীতিকে জাগিয়ে তোলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা উপহার বিনিময় করো তাহলে তাহলে পারস্পরিক সম্প্রীতি লাভ করবে। ইমাম বুখারীর আদাবুল আফরাদ ও মুসনাদে আবু ইয়ালাতে রয়েছে হাদিসটি। হাসি মুখ হৃদয় ও মনকে মুগ্ধ ও প্রভাবিত করার ক্ষেত্রে উপহারের মতোই কাজ করে। স্বামী স্ত্রীর উচিত এটিকে অবহেলা না করা, কেননা তা হৃদয়ের তালা খুলে দেয়, ঘৃণা বিদ্বেষ দূর করে, উপরন্তু এটি একটি সাদাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাস্যোজ্জ্বল মুখ নিয়ে তোমার ভাইয়ের সামনে উপস্থিত হওয়া তোমার জন্য সাদাকা স্বরূপ। আল্লাহ তাআলার কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি আমার জন্য এবং আপনাদের জন্য এবং সকল মুসলিমদের জন্য। আপনারাও তার কাছে ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল, পরম দয়ালু।
الحمد لله.
সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সৃষ্টি করেন অতঃপর সুঠাম করেন এবং যিনি নির্ধারণ করেন অতঃপর পথ নির্দেশ করেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তিনি এক, তার কোনো শরীক নেই, তার রয়েছে সুন্দর সুন্দর নাম ও উত্তম গুণাবলী। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নেতা ও নবী মুহাম্মদ আল্লাহর বান্দা ও তার রাসূল, যাকে তিনি নূর, রহমত ও হেদায়েত সহ প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা তার প্রতি, তার পরিবার ও সাহাবীদের প্রতি এবং যারা তার পদাঙ্ক অনুসরণ করে চলে তাদের সকলের প্রতি সালাত ও সালাম বর্ষণ করুন।
অতঃপর আমি নিজেকেও আপনাদেরকে আল্লাহর তাকওয়া অবলম্বনের ওসিয়ত করছি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার সিয়াম পালন করতে উৎসাহিত করেছেন, আর তা হলো মুহররম মাসের দশ তারিখে। তিনি বলেন, আশুরার সাওম সম্পর্কে আমি আল্লাহর কাছে আশাবাদী যে তাতে পূর্ববর্তী বছরের গুনাহসমূহের কাফফারা হয়ে যাবে। সহিহ মুসলিমে রয়েছে হাদিসটি। দশ তারিখের সাথে নয় তারিখ সিয়াম পালন করা মুস্তাহাব, কেননা কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি আমি আগামী বছর জীবিত জীবিত থাকি তাহলে অবশ্য নয় তারিখেও সওম পালন করব। সহিহ মুসলিমে রয়েছে হাদিসটি। অতঃপর আল্লাহর বান্দাগণ, আপনারা হেদায়েতের রসুলের প্রতি দরুদ পেশ করুন, কেননা আল্লাহ তাআলা তা করতে আপনাদেরকে নির্দেশ দিয়ে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ নবীর প্রশংসা করেন এবং তার ফেরেশতাগণ নবীর জন্য দোয়া ইস্তেগফার করেন। হে ঈমানদারগণ, তোমরাও নবীর উপর সালাত পাঠ করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। হে আল্লাহ, আপনি মুহাম্মাদের উপর, তার বংশধরের উপর, সমস্ত সাহাবীদের উপর সালাত নাজিল করুন। হে আল্লাহ, আপনি খোলাফে রাশিদা ও হেদায়েতপ্রাপ্ত ইমামগণ আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম তাদের সকলের প্রতি সন্তুষ্ট হন এবং আহলে বায়াত ও সমস্ত সাহাবীর প্রতি সন্তুষ্ট হন। আপনার ক্ষমা, বদান্যতা ও অনুগ্রহে আমাদেরকেও তাদের শামিল করুন। হে আল্লাহ, আমরা আপনার নিকট জান্নাত প্রার্থনা করছি এবং ওইসব কথা ও কাজ যা জান্নাতের নিকটবর্তী করে দেয়। আপনার নিকট জাহান্নাম থেকে আশ্রয় প্রার্থনা করছি এবং ওইসব কথা ও কাজ থেকে যা জাহান্নামের নিকটবর্তী করতে নিকটবর্তী করে দেয়। হে আল্লাহ, আমরা আপনার নিকট যাবতীয় কল্যাণ কামনা করছি যা তাড়াতাড়ি আসে, দেরিতে আসে, যা জানা আছে যা জানা নেই। আর আমরা যাবতীয় মন্দ হতে আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি যা দ্রুত আগমন করে, যা দেরিতে আগমন করে, যা আমাদের জানা আর যা জানা নেই। হে আল্লাহ, আমরা আপনার নিকট প্রার্থনা করছি কল্যাণের উৎস, সমষ্টি, পরিসমাপ্তি, সূচনা, শেষ, প্রকাশ্য ও অপ্রকাশ্য সকল কিছু থেকে। হে আল্লাহ, আর জান্নাতের সর্বোচ্চ মর্যাদাও আপনার কাছে প্রার্থনা করছি। হে আল্লাহ, আমাদেরকে সাহায্য করুন, আমাদের বিপক্ষে নেই, আমাদেরকে বিজয় করুন, আমাদের বিপক্ষ নেই, আমাদের পক্ষে কৌশল করুন, আমাদের বিপক্ষ নয়। হে আল্লাহ, আমরা আশ্রয় চাই আপনার নিয়ামত সরে যাওয়া, আপনার প্রদত্ত সুস্থতা পরিবর্তন হওয়া, আপনার আকস্মাত শাস্তি ও আপনার সকল প্রকার সন্তুষ্টি থেকে। হে আল্লাহ, ফিলিস্তিনিদের উপর কি বিপদ ও দুর্দশাই না নেমে এসেছে, আর আপনি তা জানেন, আপনি তা দূর করতে সক্ষম। হে আল্লাহ, আপনি তাদের বিপদ দূর করে দিন, আহতদের চিকিৎসার ব্যবস্থা করে দিন, অসুস্থদের সুস্থতা দিন, শত্রুদের বিরুদ্ধে তাদেরকে বিজয় দান করুন। হে আল্লাহ, আপনি তাদের সহায় ও সাহায্যকারী হন। হে আল্লাহ, তারা অনাহারী, তাদেরকে আহারের ব্যবস্থা করে দিন, তারা বস্ত্র ও পাদুকাহীন, তাদের পোশাক ও বাহনের ব্যবস্থা করে দিন, তারা নির্যাতিত, তাদেরকে বর্বর ইহুদিদের বিরুদ্ধে সাহায্য করুন। হে চিরঞ্জীব সর্বসত্তার ধারক, আপনার নিকটই সাহায্য ও সহযোগিতা কামনা করি। আপনি আমাদের সকল অবস্থাকে সঠিক করে দিন, এক পলকের জন্য আপনি আপনাদের উপর তা ন্যস্ত করবেন না। হে আল্লাহ, আমাদের শাসক হারামাইনের খাদেমকে সকল প্রকার কল্যাণের তৌফিক দান করুন, তাকে আপনার পথে পরিচালিত হওয়ার তৌফিক দিন, তার আমলগুলিকে আপনার সন্তুষ্টি অর্জনের মাধ্যম বানিয়ে দিন। হে আল্লাহ, তাকে আর তার নায়েবকে ভালো কাজের তৌফিক দিন। হে আল্লাহ, হে আমাদের রব, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, আর যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং দয়া না করেন তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। হে আমাদের রব, আমাদেরকে ইমানে অগ্রগণী, আমাদের ভাইদেরকে ক্ষমা করুন এবং যারা ইমান এনেছিল তাদের বিরুদ্ধে আমাদের অন্তরে বিদ্বেষ রাখবেন না। হে আমাদের রব, আমাদেরকে দুনিয়ায় দুনিয়ায় কল্যাণ দান করুন, আখিরাতেও কল্যাণ দিন এবং জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন।